ধরুন আপনি কোনো স্টেশনে নেমেছেন একটু রিফ্রেশমেন্টের জন্য, আর হঠাৎই দেখলেন ট্রেন ছেড়ে চলে যাচ্ছে। সেই নিয়ে আজকের গল্প। সেবার থিসিসের কাজে যাচ্ছিলাম চিদম্বরম। সঙ্গে আমার মা, আমার পতিদেব, আমার পাঁচ মাসের কন্যা হিয়া। সময়টা দু হাজার পাঁচ সাল, মে মাস। তীব্র গরম এড়াতে ট্রেনের এসি কামরাতেই যাত্রার ব্যবস্থা করা হয়েছিল। প্রথম দিনটা এসির ঠান্ডায় বেশ আরামেই কাটল। গোল বাঁধল পরের দিন সকালে। সুখনিদ্রা ভাঙল সহযাত্রীদের হইচইতে। কিন্তু ব্যাপারটা কি? ঘুমের মধ্যেই বুঝতে পারছিলাম বহুক্ষণ যাবৎ ট্রেন থেমে রয়েছে। বাইরে তাকিয়ে দেখি দুধারে ধুধু মাঠ। এবার তার কারণ অনুসন্ধান করতে উদ্যোগী হলাম। ইতিমধ্যে আমার পতিদেব খবর আনলেন রেল লাইনে গরু কাটা পড়েছে, তা সরিয়ে না নিয়ে যাওয়া পর্যন্ত ট্রেন ছাড়বে না। অতএব অপেক্ষা করা ছাড়া আর কোনো গতি নেই। বাইরে কাঠফাটা রোদ্দুর, আর ঘন্টা তিনেক ধরে স্তব্ধ ট্রেনের এসি কামরায় আটকে থাকা যে ভীষণ কষ্টকর, তা কেবল যারা ভুক্তভোগী তারাই আন্দাজ করতে পারবেন। অবশেষে চলতে শুরু করলো ট্রেন। নির্দিষ্ট সময়ের চার ঘন্টা পর পরবর্তী স্টেশন বিজয়ওয়াড়া জংশনে। যখন বিজয়ওয়াড়া জংশনে ট্রেন পৌঁছালো করমণ্ডল এক্সপ্রেস, বিজয়ওয়াড়া হচ্ছে একটা বড় স্টেশন, ট্রেন দাঁড়ায় অনেকক্ষণ, তাই ট্রেন প্ল্যাটফর্মে ঢুকতেই যাত্রীরা একে একে নেমে পড়লেন অনেকেই। একটু রিফ্রেশমেন্টের প্রয়োজন ছিল সবারই। ট্রেন দাঁড়াবে পনেরো মিনিট, তারপর আবার একটানা চলে আধ ঘন্টা, তারপর আবার আধ ঘন্টা পর পৌঁছাবে চেন্নাই। সেখান থেকে আমাদের রাতের ট্রেন ধরে আমাদের চিদম্বরম যাওয়া। খুব নিশ্চিন্তেই সকলে ঘোরাফেরা করছিলেন প্ল্যাটফর্মে, খাওয়া দাওয়া করছিলেন কেউ কেউ। আমার পতিদেবের সাথে হিয়াকে কোলে নিয়ে নেমে পড়লাম ট্রেন থেকে। উদ্দেশ্য ছিল বাচ্চাটাকে একটু ফ্রেশ করিয়ে আনা। আমাদের কোচের ঠিক সামনেই রিফ্রেশমেন্ট রুম। চটপট পা চালালাম সেই দিকে। গোটা প্ল্যাটফর্ম জুড়ে তখন মানুষের ভিড়, চা কফির হাঁকডাক, আর চার চাকার অসংখ্য ঠেলাগাড়িতে বিকোচ্ছে ইডলি, বড়া, ধোসা, ফল, ফলের রস, খবরের কাগজ, বই, ম্যাগাজিন, চেন, তালা, আরও কত কী। একে একে গাড়িগুলো সব সরে সরে যাচ্ছে এক কামরা থেকে অন্য কামরার কাছে। যাত্রীরা যে যার মতো প্রয়োজন মতো জিনিস সংগ্রহ করতে ব্যস্ত। রিফ্রেশমেন্ট রুমের সামনের দরজায় সামনে সবে পৌঁছেছি, কানে এলো ভীষণ শোরগোল। ঘুরে দেখি ট্রেন ছেড়ে দিয়েছে, আর যাত্রীরা সব হুড়মুড়িয়ে উঠছে ট্রেনে ওঠার জন্য। হতভম্ব হয়ে গেলাম, এ কি কাণ্ড! নির্ধারিত সময়ের আগেই ট্রেন ছেড়ে দিয়েছে যে! কোনো হুইসেল, কোনো ঘোষণা শুনতে পেলাম না কেন?
শুধু আমরা কেন, ভালোভাবেই বোঝা যাচ্ছিল যে কেউই শুনতে পায়নি। অথচ এই পথে আমরা চার পাঁচবার যাতায়াত করেছি, তাই ট্রেন সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। পনেরো মিনিট পরিবর্তে সাত মিনিটের পরেই ট্রেন ছেড়ে দিয়েছে। ওইদিকে ট্রেনের মধ্যে আমার বৃদ্ধা মা, বাচ্চা, জিনিসপত্র, খাবার কিছুই তো নেই আমাদের সঙ্গে। এমনকি টাকার ব্যাগটাও মায়ের কাছে রেখে এসেছিলাম। ট্রেনে যদি উঠতে না পারি, সম্বল বলতে বরের বারমুন্ডার পকেটে সামান্য কয়েকটা টাকা। নিমেষের মধ্যেই ভেবে ফেলেছি এত কিছু। কিং কর্তব্য বিমূঢ় হয়ে ছুটছি ট্রেনের পাশে পাশে। ট্রেনও গতি তুলেছে আবার। আমাদের ছেড়ে এসি কোচগুলো এগিয়ে গেছে অনেকটা। দরজায় ঝুলে থাকা মানুষগুলোর কাছে মিনতি করলাম চেনপুল টানার জন্য। কেউই আর ঝুঁকি নিতে রাজি হলেন না। উপরন্তু আমাদের উপদেশ দিতে লাগলেন, ছোড় দিজিয়ে আগলা ট্রেন পকড় লেনা। মাও নিশ্চয়ই এতক্ষণে দুশ্চিন্তায় পড়ে গেছেন। তার কাছে মোবাইল নেই যে আমার সাথে যোগাযোগ করবে। এরপরেই ঘটল আরও এক আশ্চর্যজনক এক ঘটনা। হঠাৎই খুব লম্বা চওড়া একটা লোক, পরনে সাদা সাফারি স্যুট, তার চাকার ঠেলা গাড়িটা এক ধাক্কায় দূরে সরিয়ে দিয়ে উপস্থিত হলেন আমাদের সামনে। হিয়াকে ওর বাবার কোল থেকে প্রায় ছিনিয়ে নিয়ে আমাদের ইশারা করলেন ট্রেনে চড়ার জন্য। সম্মোহিতের মতো তার কাছে নিজের সন্তানকে সঁপে দিয়ে আমরা কোনো রকমে হাঁচড়ে পাঁচড়ে উঠে পড়লাম ট্রেনে। সর্বশেষে উঠলেন ওই লোকটি। মুহূর্তের মধ্যে বাচ্চাকে আমার কোলে ফিরিয়ে দিয়েই এক লাফে নেমে গেলেন ট্রেন থেকে। কোন একটা মিরাক্কেল ঘটে গেল। প্ল্যাটফর্ম তো শেষ হয়ে গেছে। ততক্ষণে রুদ্ধশ্বাস করা একটা ঘটনা ঘটে গেল আমার নিমেষের মধ্যে। না, এ কোনো হিন্দি ফিল্মের ক্লাইম্যাক্সের চেয়ে কিছু কম ছিল না। দক্ষিণী হিরো রজনীকান্তের স্টান্ট দেখেছি অনেক ফিল্মে, কিন্তু এই লোকটি বা কম কি? প্ল্যাটফর্ম তো শেষ হয়ে গিয়েছিল, তার কোনো প্রাণ সংশয় হয়নি তো? অস্থির হয়ে উঠি আজও যখন সে কথা মনে পড়ে। তার মুখটা আমি স্পষ্ট দেখতে পাইনি, জানা হয়নি তার কি নাম, জানা হয়নি তার কি ভাষা। ধন্যবাদ দেওয়ার সুযোগটাও আর পেলাম না। তারপর থেকে যতবার পার হয়েছে বিজয়ওয়াড়া স্টেশন, মনের মধ্যে গেঁথে থাকা তার চেহারার আদল মিলিয়ে খুঁজে গেছি সেই মানুষটাকে।
শুধুমাত্র ধন্যবাদ জানাবো বলে পাইনি খুঁজে। ভীষণ এক ঋণ পাশে আমাদের আবদ্ধ করে জন অরণ্যে মিলিয়ে গেছেন তিনি। শুধু আজীবন মনে মনে কৃতজ্ঞতা জানানো ছাড়া আর কিছুই করা সম্ভব নয়। নিজের প্রাণের ঝুঁকি নিয়ে নিঃস্বার্থভাবে যে অন্যকে সাহায্য করতে এগিয়ে আসে, সেই তো আসল দেবতা। মানুষের মধ্যেই তো দেবতার বাস। আমার সেই দিনই হয়েছিল দেবদর্শন। গল্পটি জীবন খাতার পাতা থেকে সত্য ঘটনা অবলম্বনে রচিত। রচনা করেছেন স্বর্ণালী, কণ্ঠে অঙ্কিতা।